হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দেখো জগন্নাথ দেবের মাসির বাড়ি আর পিসির বাড়িতে। জগন্নাথ দেবের মাসির বাড়ি পিসির বাড়ি আমরা আজকে দেখব। আর যেতে তো অনেকটা সময় লাগবে, রাস্তা গাড়ি করে যেতে হবে। তো বন্ধুরা চলো আজকে আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি পিসির বাড়ি যাই। আমরা এখন বেরিয়ে গেলাম রামকৃষ্ণ আশ্রম থেকে। এখন দেখো সমুদ্রের বিচে চলে আসছে। এখান থেকে আমরা উঠবো গাড়িতে। দেখো সমুদ্রের কি সুন্দর ঢেউ, আর দেখতে দারুণ লাগছে, খুব খুব ভালো, দুর্দান্ত। আর আমরা ভীষণ মজা করছি। আজকে পয়লা বৈশাখের দিন, নতুন বছর, জগন্নাথ দেবের পুজো দিয়ে আসলাম। তারপর আমরা আমাদের মন্দিরে প্রসাদ পেলাম। বা এখন দেখো আমরা চলে আসছি সমুদ্র বিচে। এখান থেকে দেখো সমুদ্র বিচটা কি সুন্দর লাগছে দেখতে, দারুণ। সন্ধ্যাবেলা তো আরো খুব ভালো লাগবে, নানান দোকান, নানান জিনিস সব কিছু এখানে। তো চলো বন্ধুরা, এখন জগন্নাথ দেবের মাসির বাড়ি পিসির বাড়ি যাওয়া যাক। চলো। সমুদ্র বিচ। তুমি বেলকনিতে বসছো, তাই তোমাকে একটু দেখাই দিলাম।
हम बिल्कुल में आए।
জয় বিপত্তারিণী। বিপত্তারিণী মায়ের মন্দির। পাশে আছে জগন্নাথ। এখন আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবন ধাম। দেখো এখানে কত কাজু বাদামের গাছ, কাজু বাদাম ধরেও আছে। এই দেখো গুপ্ত বৃন্দাবন।
চলো।
এদিকে যেদিকে তাকাবে সেদিকে কাজু গাছ। গৌর বিহার আশ্রম, শ্রী গৌর বিহার আশ্রম। প্রবেশ করছে আস্তে আস্তে। গণেশ, পয়লা বৈশাখ আজকে গণেশজি দর্শন। এখানে 10 টাকা করে টিকিট, 10 টাকা করে টিকিট দিয়ে, টিকিট মূল্য 10 টাকা দিয়ে ঢুকতে হয় ভিতরে। কি
সেইদিকে কিছু নাই মা।
রাধা কৃষ্ণ জগন্নাথ।
হ্যাঁ, এই বর্ষা
তুলসীদাস শঙ্কর শ্রেষ্ঠ মুনি মনোরঞ্জন মম হৃদয় কঞ্জ
সব দিয়েছে।
ভবানী
চল ভালো ভালো। মানে এটা কি বলতো, নকলি বৃন্দাবন ঠাকুরের প্রশ্ন মিনি বৃন্দাবন।
সরস্বতীর
ভালো লাগে না, কি বলবো চৈতন্য বালি।
আমাকে হয়ে যাচ্ছে কি বাবা।
ও আমার পার্সোনাল ক্যামেরাম্যান, ভিডিও করা হয়ে যাবে, আমি ফটো তুলে দেবো।
ওই যে হনুমান বড় এত বড়।
এই যে
আমি হচ্ছে হনুমান মানে
গিয়েও করে উঠছে।
বলে কি যেহেতু কুকুর।
যোগ্য।
নিমাই কাছ থেকে সবাই শুনতেছে।
ইউনিটিটার।
আমি কিসে ফটো তুলবো মোবাইল দিকে বাইরে।
এখন গুপ্ত বৃন্দাবন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন অন্য জায়গায় যাচ্ছি, সেটাও দেখাবো। আমরা এখন এখানে চলে আসছি শ্রী শ্রী ওঙ্কারেশ্বর মন্দিরে, তো দেখাচ্ছি। এই তো নন্দী কত বড়।
শম্ভু দাঁড়িয়ে আছে, শম্ভু।
আমরা দাঁড়িয়ে কি করছি?
অরিজিনাল দেখো।
গরু কলা খাবো দাদা তো।
দেখো নন্দী।
সব তাকালি তাকালি না কেন?
ও সবাই টাকা দিছে।
এবার দেখেছিস?
অনেক মাছ।
মুখ দিয়ে ঢুকছি ভিতরে।
এটা একটু অর্ডিনারি আছে ব্লুটা।
বন্ধুরা দেখো 108টা শিব ঠাকুর দেখে আসলাম, তো ভিতরে খুব ভালো লাগলো। এতগুলো শিব এই জীবনে প্রথম দেখলাম, খুব আনন্দ হলো, মজা হলো। আর ভিতরে ঠাকুরের কাছে প্রার্থনাও করলাম যে আজকে পয়লা বৈশাখের দিন শুভ কামনা করি, সবার দিন যেন সুস্থভাবে ভালোভাবে কাটে।
এক শালিক দেখলাম, বেকার দেখা শালিকটাকে তো
হবে। তো বন্ধুরা আমরা এখন চলে এলাম শিবের মন্দির থেকে, এখন জগন্নাথ দেবের মন্দিরের পিসির বাড়ি, জগন্নাথ দেবের পিসির বাড়িতে চলে আসলাম। তো দেখাচ্ছি এখন, তোমরা দেখো। এই দেখো জগন্নাথ দেবের সরোবর, এই জলের উপরে ব্রিজ দিয়ে যেতে হয় একদম মাঝখানে।
এইটা ভালো লাগছে জলের মধ্যে ব্রিজের পাশে। এই আমার মা ওই ব্যাগটা কি মা দিদি নিছে? নাই তো।
আর ওই পাশে দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে,
যাওয়া যাবে না,
দেখো
খুব সুন্দর এখন।
এত সুন্দর জায়গা বন্ধুরা, কেউ যদি নিজে চোখে না দেখো তাহলে বুঝতেই পারবে না যে এত সুন্দর জায়গা, দেখার মতো, দেখার মতো। নিজের চোখকেও বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর জায়গাটা।
দেখো জগন্নাথ দেবের পিসির, দেখো কতগুলো সিঁড়ি দিয়ে উঠছে, সবাই চলে আসছে জগন্নাথ দেবের পিসির বাড়ি।
কোথায় আসছে বলতো এটা? হ্যাঁ,
চোখ ধাঁধানো সুন্দর জায়গা,
মজাদার জায়গা কিন্তু, না?
ও দারুণ।
হ্যাঁ। হুম। এই মোবাইল সামনে কিন্তু এরকম বড় বড় মাছ, লাল লাল।
দেখো কি সুন্দর মাছগুলো খাচ্ছে, দারুণ।
হুম, খাওয়াবি? খাওয়াবি তোরা, খাওয়াবি কেউ?
হ্যাঁ পা গেল ব্যথা। দেখো মাছগুলো কি সুন্দর খাচ্ছে। এ বাপরে কত বড় বড় মাছ, ও
ই বাবা, এই দেখ দেখ
দেখো কি সুন্দর, দেখো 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 মাছ, বাপরে বাপ মাছ এত সুন্দর খাচ্ছে।
খেলাও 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 খেলাও, এ সবাই খেলাইছ?
ওরা মুরগি
সামনে জুম করে দেখালাম।
এই মালটা কোথায় বলি? হ্যালো, হ্যাঁ চল, এটা কি এটা দেখ।
এই যে কচ্ছপ নাকি, কচ্ছপ,
কচ্ছপ তোকে বললাম না, আমি তখন মাথায় চুই গেছিলাম, আমি দাঁড়াচ্ছিলাম। ওইটা কচ্ছপ।
কচ্ছপ। এই যে।
ভাই মন্দিরে ভালো তো।
তো বন্ধুরা মন্দিরটা বন্ধ, তো ভিতরে আর দেখাতে পারলাম না, মন্দির বন্ধ হয়ে গেছে, এটা তালা। এই দেখো তালা ঝুলছে, কত পাখি উপরে।
আমরা এখন জগন্নাথ দেবের পিসির বাড়ি এসছি। পিসির বাড়িতে নরেন্দ্র সরোবর, সরোবরের মধ্যে তেলাপিয়া মাছ প্রচুর সংখ্যক, রাজহাঁস জলের মধ্যে ভাসছে। সুন্দর দৃশ্য, না দেখলে মানে কি বলবো আর, মানে জীবনটাই বৃথা হয়ে যাবে।
এখন নরেন্দ্র সরোবরে এখন ওই যে আমার ছেলে আর আমার বর সবাই নামছে, একটু জলটা ওরা দিবে।
ভালো মাছ আসছে কিন্তু ধরবে।
না এই যে বাবা চল চল জল চল।
আমি ভেঙে তোর ভিজে যাচ্ছে।
হুম বাবা যা, নামা না নামা না।
আরে তাড়াতাড়ি করতে বিস্তার করে যাবে।
আরে পিছলা বানা।
ওই কোথায় জানিস কোন কত দুই কতক্ষণ চাই?
হ্যাঁ, এইদিকে এইদিকে
তুলবো তো, কিন্তু তোমার দাদা কয়।
আর চলো চলো চলো।
সবাই দেখো এখন নরেন্দ্র সরোবরে সবাই জল ছুঁয়ে নিল, জল ধরে নিল। আমরা একটু দেখালাম, মজা করলাম, খুব মজা লাগলো বন্ধুরা।
না না, পিছনে পড়ে গেলে তখন কি হবে?
দেখো আমার পেছনটায় সুন্দর একটা গাছ আছে, সেই গাছটাকে দেখালাম।
না না,
আমার ব্লগগুলো কেমন লাগলো বন্ধুরা জানাবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবে। বন্ধুরা এরকম নতুন নতুন সুন্দর সুন্দর যাতে ভিডিওগুলো আমরা দিতে পারি তাই চেষ্টা করব।
পড়ে যাচ্ছে কেন আজকে? চল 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 চল।
আপনার জুতো এখানেই খুলুন। বলো।
আমরা এখন কুলালানন্দ ব্রহ্মচারী সমাধিস্থলে দাঁড়িয়ে আছি। দেখুন কি সুন্দর সমাধিস্থলটা সাজিয়েছে। দুঃখের বিষয় যদিও, কিন্তু তবুও বলতে পারছি যে না, আমরা এই জায়গায় এসে নিজেকে ধন্য মনে করছি। আজকে আমরা এখানে কুলালানন্দ ব্রহ্মচারী মহারাজের সমাধিস্থলে দাঁড়িয়ে আছি। এই মাত্র আমরা এসলাম, এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। কুলালানন্দ ব্রহ্মচারী এই গৌড়ীয় মঠের না? ও আচ্ছা আচ্ছা, বিজয় বাবার সমাধি আশ্রমের স্থলে এসে উপস্থিত হয়েছি। আমরা ভিতরে প্রবেশ করছি আস্তে আস্তে। দেখবেন কি সুন্দর জায়গা, জটিয়া বাবা সমাধিস্থলে এসেছি। যাওয়ার সময় যাবে না? হ্যাঁ, যাওয়ার সময়। হ্যাঁ, দিব দিব, যাওয়ার সময় দিব, যাওয়ার সময় দিব। 2 টাকা আনতে লাগে, 2 টাকা আনিস নি কেউ, 20 টাকা 10 টাকা দেওয়া যায়। কোথায় পাবে গরিব মানুষ, আমাদের কোনো টাকা নেই।
এখানে জুতো রাখুন। মন্দিরটা দেখার মতো সুন্দর।
মন্দির না, এটা সমাধিস্থল।
ও, সমাধিস্থল। হুম।
বলো।
বলো, দাঁড়াও, কোন কোন দিকে হচ্ছে দাঁড়া।
আমরা এখন জগন্নাথ দেবের মাসির বাড়ি, আমরা এখন জগন্নাথ দেবের মাসির বাড়ির সামনে এসে হাজির, কিন্তু দুর্ভাগ্য আপনাদেরকে দেখাতে পারছি না। এই জগন্নাথ দেবের মাসির বাড়িতে ভেতরে কাজ চলছে, তাই জন্য মন্দিরটা বন্ধ আছে। বন্ধ থাকার জন্য ভেতরে প্রবেশ নিষেধ। এটা রথের সময় খুলবে, তো রথের আগে আর দেখানোর ভিতরে যাওয়ার কোনো রকম চান্স নেই আমাদের। তাই আমরা বাইরে থেকেই দর্শন করলাম এবং বাইরে থেকেই আপনাদের এই ছবিগুলো দেখাচ্ছি।
আর আমরা বাইরের থেকে দর্শন করে গেলাম।
রথের সময় এটা খুলে যাবে। জয় জগন্নাথ।
এখন জগন্নাথ দেবের মন্দিরে মাসির বাড়িতে কাজ চলছে, তাই ভিতরে প্রবেশ নিষেধ, তাই আমরা বাইরের থেকেই একটু করে নিলাম।
চলো গল্প শেষ, চলো।
এখন জগন্নাথ দেবের মাসির বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আবার অন্য জায়গায় যাচ্ছি, ঢোকা যায়নি।
আমরা এখন গোল্ডেন টেম্পলের মধ্যে যাচ্ছি। Golden temple
আমরা এখন গোল্ডেন টেম্পলে যাচ্ছি।
লাইট হাউস দেখালো না, লাইট
এখানে এখন মা, মাসি, ভাগ্নি সবাই বসে গেছে চা খেতে, মাটির ভাঁড়ে চা খাবে। এই যে আমাদের গুড়িয়া রানী
বাড়িতে গিয়ে খুলিস না তো, বাড়িতে গিয়ে
চা, ভাই এখন চা দিচ্ছে, চা পরিবেশন করছে, সবাই এখন চা খাচ্ছে। এই পাশে মাসি আর মনাই।
আমাকে তো দাদা বিস্কুট এই যে
আমি চা খাবো না, তাই আমি একটা কালো জিরে বিস্কুট নিয়ে নিয়েছি। আমার সোনা বাবা। বলো।
বলবো, আমরা এখন বুদ্ধ মন্দিরে এসে উপস্থিত হয়েছি। সুন্দর বুদ্ধ মন্দির, ভিতরে সোনার মূর্তি আছে বুদ্ধদেবের। মন্দিরটি খুবই জাগ্রত, খুবই সুন্দর, খুব সুন্দর নির্মল পরিবেশের মধ্য দিয়ে মন্দিরটি চলছে। এখন আমরা এই সন্ধ্যাবেলা মন্দির আসছি, বুদ্ধ মন্দিরে। বুদ্ধ মন্দিরে, এটাকে বুদ্ধ মন্দির বললে ভুল হবে, বুদ্ধ মানে বুদ্ধিস্ট টেম্পল। এই বুদ্ধিস্ট টেম্পলে সোনার মূর্তি আছে বুদ্ধদেবের। আমরা দেখছি এখন, এটাকে উপভোগ করছি সন্ধ্যাবেলা। পুরী শহরের একটা অন্যতম আকর্ষণ এই বুদ্ধ মন্দির।
বুদ্ধদেবের ইয়ে যারা, বুদ্ধদেবের শিষ্য যারা, এই গাছটা দেখো, পাতা কম আম বেশি, এত আম ধরছে। বন্ধুরা, আমরা ভারত সেবা আশ্রম থেকে বেরিয়ে জগন্নাথ দেবের মাসির বাড়ি, পিসির বাড়ি, সমুদ্র বিচ হয়ে গেলাম। তারপর গোল্ডেন টেম্পল, বিপত্তারিণী মায়ের মন্দির, আরও অনেক কিছু দেখেছি আমরা। সেগুলো দেখে পুরো ঘুরে টুরে বাড়িতে মানে আমাদের রুমে চলে আসলাম। বন্ধুরা, রুমে চলে এসে এখন রেস্ট করব। তাও আমাদের এখানে দেখলাম ভারত সেবা আশ্রমে তো মা শিবের আর দুর্গার, তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে এখানে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। তো এখানে আমরা যজ্ঞ অনুষ্ঠান দেখে প্রণাম করে তারপরে আমরা এখন উপরে চলে গেলাম। আর আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।